আল্লাহ তখন ভয়ঙ্করের একটা আওয়াজ দিবেন লিমানিল মুলকুল

আল্লাহ আল্লাহ পাককে आवाज দিবেন সবাই বেউশায়া যাবে আল্লাহ পাক হুশে আসার পরে হুশে আনবেন সূর্যটা নিচে নেমে আসবে মায়ার নবী চকের বানিসের জাহান্নামের বিবরণ দিয়া বলেন সূর্যটা যখন মাতার উপরে চলে আসবে এখন 9 কোটি 30 লক্ষ মাইল দূর থেকে সূর্য তাপ দেয় একটা মুখ জমিনের দিকে হাসরের ময়দানে আল্লাহ অর্ডার করবেন ও সূর্য তোর বারোটা মুখ জমিনের নিচের দিকে ফিরাই দাও এবং যত তাপ আছে জমিনে ছেড়ে দাও সূর্যের তাপে জমিনটা তামা হয়ে যাবে স্বর্ণ কেন হবে না লোহা কেন হবে না জমিনটা স্বর্ণ কেন হবে না লোহা কেন হবে না তামা হবে কেন বলে তামার ভেতরে যেই গুণ আছে লোহার মধ্যে স্বর্ণের মধ্যে সেই গুণটা নাই লোহার এক পার্শ্বে গরম করলে আর এক মাথায় গরম হয় না স্বর্ণের এক পার্শ্বে আগুন লাগাইলে অন্য পার্শ্ব গরম হয় না কিন্তু তামার বেতর এমন একটা গুণ এক কার্নার থেকে যদি গরম করা হয় পুরা তামার অংশটা গরম হয়ে যায় সূর্যের তাপে জমিনটা তামা হয়ে যাবে হাসরের মাঠের মানুষ গুণাগারগুলোর মাথার মগজগুলো ভাতের মারের মতো টকবক করে ফুটতে থাকবে এরে নবীর দ অপর দিক থেকে জাহান নামের আওয়াজ শুরু হয়ে যাবে আওয়াজ দিবে আল্লাহ আমার গুনাগার নাম অপেক্ষা জাহান নাম থামে না আল্লাহ বলবে নিস্তা জাহান নামের গলায় শিকল্লা গাইয়া ধরে রাগ ধরে রাগ জাহান নাম যদি সামনে আগায় বিচার করা সম্ভব হবে

আমার নবীকে আল্লাহ বলবেন ওয়ালা সাওফাইউতিকা রব্বুকা ফাতারদ ও নবী আপনি কাঁদবেন না মাতা মোবারক উঠায় দেন আমি আল্লাহ আপনাকে খুশি করব আপনাকে বেজার করব না আরে নবীর উম্মতের দল এইবার আল্লাহর একটা হংকার দিবেন বিচার শুরু করার আগে ওয়ান্তাজুল ইয়াউমা আজ্জাহাল মুজরিমুন ও গুনাহগারের দল আলাদা হয়ে যা দুনিয়াতে নেককার গুনাগার এক রাস্তায় চলছো আমি আল্লাহ বাধা দেই নাই একই গাছের ফল খেয়েছো একই নদীর পানি মাছ খেয়েছো আজ আমি ইনসাফের বিচার করব এরে নেককার যারা তাদেরকে আল্লাহ বলবেন ওরে নেক আমল ওয়ালা আশিকের দল তোমরা আজকে আমার সাথে মোলাকাতের জন্য আরশের নিচে যাও ওই আরশের নিচে গিয়া বসো কারণ দুনিয়াতে আমি আল্লাহকে পাওয়ার জন্য কত কষ্ট করে সরে আসে দল এই জমিনে যারা মাওলার বড় আশেখ আমার আল্লাহর মোহাব্বতে কত রাত্র ঘুমাইতে পারো নাই আমার আল্লাহর মোহাব্বতে কতবার খানাও খেতে পারো নাই টুপির কারণে গালি দাড়ির কারণে গালি এরপর আল্লাহর পাগলেরা টুপি সারে না নামাজ বাদ দেয় না পর্দা ছাড়ে না কত হামলা কত বিপদ এত ঘরে চাল নাই ডাল নাই খানা নাই এরপরেও হারামের দরজায় যায় না উঠানের জন্য লোক যায় না একমাত্র আমি মাওলা পাকের মোহাব্বতের কারণে আল্লাহ মায়ার নজর দিয়া বলবে নরে আসে কেরে দল তোমরা আরো নিচে গিয়া বসো আমি আল্লাহ তোমাদের সাথে আজকে মোহাব্বতের মোলাকাত করব গুণাগারেরা তোমরা আলাদা হয়ে যাও গুণাগারেরা আল্লাহর ভয়ে আজাবের ভয়ে আলাদা হতে চাইবে না আল্লাহ বলেন আমি নিজ হাতে তখন গুনাগার গুলোরে আলাদা করা শুরু করব। আমি আল্লাহ এমন ভাবে আলাদা করে ফেলব গুনাগারেরা ধানের চিটার মতো উড়িয়া উড়িয়া জাহান নামের দরজায় হাজির আল্লাহর আওয়াজ কুদরতি আওয়াজ ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা আল্লা পাক বলবেন ও ফিরিস জাহান্নড়ে হাতে পায়ে শিকল লাগা দেও এরপরে লাইনে দাঁড় করা আমি বাম হাতে দেড়ে আমল নামা দিব এরেনবিরুমতির দ বল আল্লাহর কাছে তওবা করো চোখের পানি সেরে কান্না করো আল্লাহর আজাব এক সেকেন্ডের জন্য সহ্য করার মতো শক্তি কারো অতরে নাই ওই আফ্রিকার জঙ্গলের বেলা উমাইয়ার ঘরে গরিব চাকরি করে উমাইয়া বেদিন বেলালের হাতে পায়ে রশি লাগায়া উত্তপ্ত গরম বালুর মধ্যে টানা হেসরা করে গরম বালুর বেলালের পিঠের চামড়া গুলো পরে রক্ত পড়ে যায় বেলালের জবনে আওয়াজ আহা ওই দিয়া নবীর আবু বকর ডাক দিয়া কয়রিউ ভাইয়া বেলালের আর কাদায়ু না বেলালের আর কাদায় না বেলালের কান্নার আবার সহ্য করা যায় না আমার কাছে বিক্রি করে দাও উমাইয়া বলে বেলালেরে বিক্রি করা হবে না এবার আবু বকর বলে যদি বিক্রি না করো বেলালেরে আমার কাছে বদলে দিয়া দাও আমাদের ইমানওয়ালা বেলালের দাও আর তোমাদের লাইনের এক গোলাম আমার ঘরে আছে তাকে নিয়ে যাও আমার নবীর দরবারে বেলালেরে হাজি বলে নবী বেলাল দিনের জন্য এত কষ্ট করে উমাইয়ার অত্যাচার থেকে আমি নিয়ে আসলাম বেলালকে নবী বলেন বেলাল আল্লাহ তোমার উপর এত রাজি কেন বুঝি না আমি জান্নাত জাহান্নাম মেয়েরাজের রাতে ঘুরে আসলাম এমন কি আমল করু আমি তোমার সেখানে আওয়াজ পাইলাম এই বেলালের উপরে আল্লাহ পাখের এত মক্কা বিজয়ের দিন আমার নবী হাজির হয়ে গেলেন মনের আনন্দে মক্কা আজকে হাতে আসলো যেই মক্কার ঘর থেকে নবী চোখের পানি সেরে গভীর রাতে বিদায় হিজরতের পথে মক্কার দিয়ে তাকায় কয়ের জন্মভূমি বাইতুল্লাহ আজ আমার মন চায় আমি জন্মভূমি সারিয়ে মদিনায় চলে যায় আজ আবার বউশের লোকেরা থাকতে দিল আমার ঘর বাড়ি আগুন দিয়ে পোড়া দিয়ে একদিন আসবে আমি বিজয়ের বেশে তোর সামনে হাজির হয়ে যাব আজ আমার নবী সাহাবায় কেরাম নিয়ে মক্কার ঘরে হাজির কত বছর বেইমানেরা মুশ্রিকেরা বাইতুল্লায় হস করতে আসতে দিল না আমার নবী এবার হাতে লাঠি নিয়ে বাইতুল্লার ভেতরের মূর্তিগুলো ভাঙতেছে হজরত আলীকে বলে আলী জমজমের পানি দিয়ে বাইতুল্লারে ধুয়ে দেয় আমাদের মক্কা স্বাধীনের দিন আমরা মনের আনন্দে আজকে বাইতুল্লায় নামাজ পড়ব আজকের নামাজ আমার জীবনের কষ্টের আনন্দের নামাজ মক্কার ঘরের সামনে বসে আর নামাজ পড়তে আমার বংশের দুশ্মনেরা দেয় নাই তাই ফের ময়দানে কত রক্ত ঝরাইলো ওহুদের ময়দানে কত কষ্ট দিল আজ আমি কষ্টের আনন্দ করব মক্কা বিজয়ের নামাজের মাধ্যমে তবে আজ বিজয়ের নামাজের আজান্তা কে দিবে তার কপাল আজ ভালো হয়ে যাবে মিয়া পরামর্শে বসলেন একজনে দাঁড়ায় বলেন পয়গম্বর আজকে আজান আবু বকর সারা আর কারো কণ্ঠে হবে না কারণটা কি নবী আপনি তো আবু বকরের গুণগান করেছে কারণ আপনার বিপদের হিজরতের রাতের সফর সঙ্গে ছিল আপনার আবু বকর আর কেউ না আপনি গভীর রাতে আবু বকরের দরজায় গিয়ে আসতে করে ডাক দিয়েছে আবু বকর লাভবাহিক বলে জবাব দিয়েছে নবী বললেন আবু বাকর আপনি কি রাতের বেলা ঘুমান আবু বকর চোখের পানি সেরে বলেন উপায় গম্ব বহু আগে আপনি কানে করে বলেছিলেন হিজরতের সঙ্গে আমি আবু বকর আপনার আমি যতই ব্যস্ত থাকি না কেন রাতের বেলা বা দরজার কিনারায় দাঁড়ায় থাকি আপনি কখন এসে ডাকবেন আমি এক সেকেন্ডের জন্য ঘুমাই। মায়ার নবী চোখের পানি সেরে বলেন আবু বকর এই জন্য ত্যাগের আমি কি উপহার দিব আমার হাতে দেওয়ার কিছু নাই আবু বাণী বলেন আমি আবু বা একাই রাতের বেলা ঘুমাই না তা না আমার কলিজার টুকরা ছোট মেয়ে আস ঘুমাই না আপনার জন্য নাস্তা বানায় সারা রাত্র সজা আমার নবী আসবেন লাম্বা সফরে নাস্তা দিবে ওরে নবী খুঁটির গোড়ায় তাকায় দেখে ওই আমার সফরের বাহন উঠো ঘুমায় না আমার নবী চোখের বাণী সেরে বলে আবু বকর আমার কাছে দেওয়ার মতো কিছুই নাই তবে আমি দোয়া করি ও মা আবকর আজকে আমার সফরের সাথী মদিনা পর্যন্ত শেষ হবে নারে আবু বকর আল্লাহর কাছে দোয়া করি তোমার সফর শেষ হবে জান্নাতের ময়দানে সাহাবি বলেন নবী আবু বকর স্যার আজকে কেউ আজান দিবে না নবী বলেন আর একজন বলো আর একজন দাঁড়ায় বলেন নবী আজ বিজয়ের আজান দিবে আপনার সাহাবী হযরত ওমর কারণ অমরের প্রশংসা আপনি করেছেন লাউকা না অমর আপনার পবিত্র জবানে অমরের গুণগান যেই অমরের জন্য আপনি মক্কায় বসে কান্না করে দোয়া করেছেন ইসলামের জন্য অমরকে আল্লাহ কবুল করেছেন এই অমরের মাধ্যমে দিনের দাওয়াত প্রসারিত হয়েছে বসে না একজন দাঁড়ায় বলে আজান দিবে ওসমান কেন দিবে নবী আপনি ওসমানের গুণগান করেছেন লিকুল্লিনা জান্নাতি উসমানা সকল নবীর একজন বন্ধু হবে আপনি নবীর জান্নাতি বন্ধু হবে আপনার একমাত্র ওসমান অতএব আজকে বিজয় রাজান ওসমান দিবে আর একজন দাঁড়ায় বলে না আজকে বিজয় হজরত আলী দিবে কারণ আলীর জন্য আপনি কত দোয়া করেছেন নবী আপনি বলেছেন আনা দারুল হেকমাহ আলী গুন বাবুহা আলী আপনি হলেন হেকমতের ঘর আর এই ঘরের দরওয়াজা হলো আলী নবী বলেন বসে পড়েন পরামর্শ হয়ে গেল এবার সিদ্ধান্ত আসবে আল্লাহর পক্ষ থেকে নবী চুপচাপ অপেক্ষমান আল্লাহর পক্ষ থেকে আজ পরামর্শ হয়ে গেল সিদ্ধান্ত আসবে আল্লাহর পক্ষ থেকে আজানের আগ মুহূর্তে জিব্রাইলামিন পয়গম্বরের দরবারে হাজির নবীর সালাম দিয়া বলেন পয়গম্বর পক্ষ থেকে সিদ্ধান্ত আজকের বিজয় রাজান যে দিবে তার কপাল ভালো তবে নবী আপনার পরামর্শ আল্লাহর কাছে চলে গেছে তবে আল্লাহর ফয়সালা আজকে এই বিজয় রাজান আবু বকরের কণ্ঠে হবে না আজকের এই বিজয় রাজান ওমরের কণ্ঠেও নয় আজকের বিজয় রাজান উসমানের কণ্ঠেও হবে আজকের বিজয়ের রাজান হজরত আলীর কণ্ঠেও হবে আমার আল্লাহর আফ্রিকার জঙ্গলের সেই বেলাল আল্লাহর অর্ডার সেই বেলালের কণ্ঠে হবে আজান আমার নবী মায়ার নজর দিয়ে বলি বিলাল বেলাল তোমার উপরে আল্লাহর এত মায়া আজকে বিজয় রাজান বেলাল তোমার কণ্ঠেই হবে বেলালের কেন যদিও কালো যদিও বড় গরিব এক বেলা কাজ না করলে ঘরের চুলায় আর খানা চলে না রে বাবা এই বেলালের ভেতরে আল্লাহর এত দয়া আসার কারণ তাকুয়া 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 আল্লাহর ভা এর সানার বাড়ির মুসলমান পা দুটো যদি আগাইয়া দেও আমি তোমাদের পায়ে হাত রেখে বলি আর নামাজ বাদ দিয়া কেটে না আর দুনিয়াতে বাসবারে যুবক ওরে পর্দার আলের মা আমিও মায়ের সন্তান আমার মা ও মা আপনারাও মা মনটা কি চায় না একজন আলেমের মা হয়া কবরে কোরআনের মা বাবা হ্যাঁ কবুরে যাও আল্লাহর কাছে চোখের পানি সেরে তো বকর মালি এই ময়দানে আমার মতো গুনাগার কেউ নাই আয় আল্লাহ জীবনে এমন কোন গুনা নাই যে গুণা করি নাই আজকে থেকে তওবা করলাম না মা সারব না বেপরদায় চলবো না মা বাবারে কষ্ট দিব না দেশ জাতির বিরুদ্ধে ষড়যন্ত্র করব না নবীর তরিকা সুন্নত জবাই করব না আল্লাহ সাথে ভালো ব্যবহার করে দোয়া নিয়া আমল ভালো করে চলবো তৌবা করার যদি নিয়ত হয় মুনাফিকি যদি না থাকে খাতি তৌবার নিয়তে দুটো হাত আমার আল্লাহকে দেখায় দাও আয় আল্লাহ সবার হাত আপনি কবুল করে নেন তওবার উপরে মজবুত হয়ে চলার তৌফিক দান করেন আমিন আলহামদুলিল্লাহ হিরবিলু আসালামু আলা وعلي اله واصحابه اجمعين يا ارحم الراحمين يا ارحم الراحمين يا ارحم الراحمين رب ارحمهما كما ربياني صغيرا اللهم اني استودعك حياتي وايماني وعملي مالي وعزتي، فإنه لا يضيع ودايعك اللهم إنا نسألك رزقك والجنة. اللهم إني أعوذ بك من سخطك والنار. ربنا. কুদরতের নজর দিয়া দেখে এই ময়দানে কত উলামায়ে আমরা হাজির হয়েছে আয় আল্লাহ কত সাদা والا হাজিরাব আয় আল্লাহ কত যুবক কত ছাত্র ভাই কত ব্যবসায়ী কত চাকরিজীবী কত শ্রমিক আয় আল্লাহ কত আল্লাহর বান্দা কত ছোট ছোট বাচ্চা পর্দার আড়ালের কত মা বোনেরা হাত তুলেছে আয় আল্লাহ আমরা টাকার জন্য আসি না খানার জন্য আসি না হেরে আল্লাহ দীর্ঘ সময় এখানে বসার কারণ অনেকে দাঁড়ায়া দাঁড়ায়া কথা শুনলেন বসারও জায়গা পায় না সবকিছুর একমাত্র কারণ আমরা জাহান্নাম নাম থেকে নাজাদ চাই রে আল্লাহ জাহান নামের আজাব সহ্য করতে পারবো না রে মালিক শয়তানের ধোকায় উপরে গুনা করেছি গুনা করে করে জীবনটারে নাপাক করেছি রে গুনার কারণে আমার হাত না পাক না পাক আমার অন্তর না পাক আয় আল্লাহ এরপর আপনার দরওয়াজা সারি না আয় আল্লাহ আপনি গুনাগার বলে তারাইয়া দিয়ে না রে আল্লাহ আমরা আপনার আদরের নবীর উম্মত আমরা আপনার আদরের নবীর উম্মত মেহরবানি করে দয়ার নজরে আয় আল্লাহ সবার জীবনের গুণাগুলো মাফ করে দেন আল্লাহ আয় আল্লাহ আজকের মাহফিল কবুল করে নেন আয় আল্লাহ আয়োজনকারীদের কবুল করে নেন আয় আল্লাহ অনেক যে দোয়া চেয়েছেন সবার দিলের ন্যাক আশাগুলো পূরণ করে দেন আয় আলোচনার ভুল ত্রুটি ক্ষমা করে দেন আল্লাহ আমলের জন্য আমাদের কবুল করে নেন